শ্রীকৃষ্ণের ভক্ত চ্যানেলের পক্ষ থেকে আমি শেখর সকল ভক্তবৃন্দকে জানাই স্বাগতম সকলকে আমার প্রণাম আজ আমরা দেখব প্যারিস রাধাকৃষ্ণ মন্দিরের তথা ইস্কন মন্দিরের ভিতরে কি কি আছে ভিডিওটি দেখতে আপনারা সকলে পাশে থাকুন ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন ইস্কন মন্দিরের ভিতরে কি কি আছে এটা ভিতরের না এটা বাহিরের মন্দিরের দৃশ্যটা এটা পুরো মন্দির পুরো যে বিল্ডিংটা এটাই মন্দির মন্দিরের সামনে কি বাগান আছে এদিকে মন্দিরের রান্নাঘর খাওয়ার জায়গা আর অনেক কিছু আছে এটা হলো মূল মন্দির এই মন্দিরের ভিতরে ঢুকলেই আমাদের রাধাকৃষ্ণ দর্শন করবো

가이드님 나고는 제가 먼 Dramdam h 이 l i y o y e h o s h e